আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। গরমে আমরা মানুষরা যেমন অতিষ্ঠ, দেখো আমাদের ট্যাঙ্গি কেমন করে পড়ে আছে। ও আজকে দুইবার বমি করেছে, এত অসুস্থ হয়ে গেছে বিড়ালটা। কারণ ও এমনিতে একটু খাবার বেশি খেতে পছন্দ করে, খেলেই বমি করে। আর আজকের গরমে বেচারা মানে এখনও আমার সামনে বসে আছে, আর ভিডিও করার মতো সময়, সুযোগ, শক্তি কোনোটাই নাই। তোমরা আমাদের টেঙ্গি মোনার এই ভিডিওটা দেখো, সেই সাথে দেখবে যে দ্বিতীয়বারের মতো, প্রথম একদিন চারটা না পাঁচটা মরিচ তুলেছিলাম, আজকে বোধহয় 8-10টা বা 10-12টা, আমি গুনি নাই, গাছের মরিচ তুললাম। এই মরিচগুলো আমরা খুব পছন্দ করি, সেই মরিচের ছোট্ট ভিডিও আছে। আর দেখো বেচারা কেমন করে যে এখন হাত নাড়ছে, কেমন করে পড়ে আছে গো। মানে ওদেরকে একটু গোসল করে দিলে মনে হয় ওদের জন্য ভালো হতো, কিন্তু আমি তো এটা ভয় পাই, পারি না। যাই হোক আর কি, দোয়া করো ওরা যাতে ভালো থাকে, কারণ ওরা আমাদের কাছে থাকে। অনেক ভালোবাসি আমরা সবাই, অনেক ভালোবাসি, কারণ ওরা ভালোবাসার মতো প্রাণী। আদর করলে কোলে এসে শোবে, কত ঢং করবে, কখনো কখনো আবার একটু রাগও করে। এই যে আমার গাছের মরিচ কয়টা, 3, 6, 9, 10। এখন বাজে কয়টা? 2টা 5 বাজে। আসলে সব কিছুর সাথে যুদ্ধ করে ক্লান্ত, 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 যেটা আসলে সবসময় বলি যে বর্ণনা কোনো শেষ নেই, তার মধ্যে ব্যথা পাগল করে ফেলছে। তবু আলহামদুলিল্লাহ, অসুখ যিনি দেন তিনি মানে আসান দিবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবে, সবার জন্য সবাই অনেক দোয়া করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Take care all guys, have a great day to all guys. আগামীকালকে এখানে আরও গরম পড়বে, আজকে প্রায় 100-র মতো গরম, মানে সে কি গরম। কালকে নাকি মানে অ্যালার্ট জারি করে দিচ্ছে যে স্ট্রোক এবং হার্ট অ্যাটাক বা এগুলো হওয়ার সম্ভাবনা আছে, ঘরের বাইরে বেশি যেতে নিষেধ করেছে। যাক, আল্লাহ ভরসা, আল্লাহ পাকই ইনশাল্লাহ রক্ষা করেছেন, আল্লাহ পাকই রক্ষা করবেন। আর কি বলবো।